পাহাড়ে অতি ভারী বৃষ্টির জেরে রবিবার সকাল থেকেই জলপাইগুড়ি সদর ব্লকের তিস্তা সংলগ্ন বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়। কয়েক ঘণ্টার মধ্যেই সারদাপল্লী, উত্তর ও দক্ষিণ সুকান্তনগর কলোনি, জুবলি পার্ক সংলগ্ন এলাকা সর্বত্রই তিস্তায় ফুলে ফেঁপে ওঠা বন্যার চেহারা। কয়েক হাজার মানুষ ঘরছাড়া। গবাদি পশু নিয়ে কেউ বাঁধে আশ্রয় নিয়েছেন, কেউ বা থার্মোকলের ভেলা বানিয়ে ঘর থেকে খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র আনার চেষ্টা করছেন। স্থানীয় বাসিন্দা গৌরাঙ্গ বিশ্বাস জানান, এভাবে জল বাড়তে আমরা অনেক বছর দেখিনি। রাতারাতি ঘরে হাঁটু সমান জল, এখন মাথা উঁচু করে বসাও মুশকিল। অন্যদিকে স্বপন সরকার বলেন, উনিশশো আটষট্টি সালের সেই ভয়ঙ্কর বন্যার কথা মনে পড়ছে, যেন সেই আতঙ্কই আবার ফিরে এসেছে। নরেশ বৈরাগী যোগ করেন, গবাদি পশু, চাল ডাল সবকিছু ভাসছে। মাঝে আশ্রয় নিয়েছি, কিন্তু জলের স্রোত এতটাই প্রবল যে ভয় লেগেই আছে। প্রশাসনের তরফে মাইকিং করে বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। নদীতে নামা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। কোথাও শুকনো খাবার, চিড়ে, গুড়, আবার কোথাও খিচুড়ি রান্না করে ত্রাণ পৌঁছে দিচ্ছে প্রশাসন ও স্থানীয় ক্লাবগুলি। শহরের বুক চিরে বেয়ে চলা করলা নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। পানীয় জলের সংকট দেখা দিয়েছে বেশ কিছু এলাকায়। প্রায় ছয় বছর পর তিস্তায় এমন ভয়াবহ জলোচ্ছ্বাসে আবারও আতঙ্ক ছড়িয়েছে তিস্তাপাড়ের মানুষদের মনে, যেন ফিরে এসেছে সেই পুরনো দুঃস্বপ্ন, উনিশশো আটষট্টি সালের চার অক্টোবরের বন্যার ভয়াবহ স্মৃতি।
তিস্তা।
জল বাড়াবে তো আমরা তো প্রতিদিন তো ভোর সাড়ে পাঁচটার দিকে পাঁচটার দিকে উঠি, কিন্তু তারপর থেকে তখন অল্প অল্প জল ছিল, মানে কোনো রকম করে জল ছিপছিপে যায়। মেনলি জলটা বাড়লো হচ্ছে একদম ছটার থেকে, কিন্তু ছটা থেকে একবারে হুড় হুড় করে জল বাড়তে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর এমনি ঘরে টরে তো সব জায়গায় জল টল উঠে গেছে, রান্নাবান্না তো ওই অবস্থায় করা হচ্ছে। গরু বছর যা ছিল সমস্ত ঘরের থেকে বের করে নিয়ে একটা যাতে অন্য নিরাপদের জায়গায় যাতে রাখা যায় সেই ব্যবস্থা করা হচ্ছে এখন পর্যন্ত।
এটা কোন এলাকা?
এটা জলপাইগুড়ি খড়িয়ার সারদাপল্লী সদর ব্লকের।
কত বছর পর এরকম জল হলো?
এটা অ্যাকচুয়ালি আমরা যেটা শুনেছি আটষট্টি সালে যে বন্যাটা হয়েছিল, তারপরে এই বছর পাঁচেক আগে একবারে লক্ষ্মী পুজোর দিনে একদম এটা একেবারে দেখা যাচ্ছে যে প্রতিবার হয়তো লক্ষ্মী পুজোর দিনে, এর আগে একবার হয়েছিল লক্ষ্মী পুজোর ভেতরে হয়েছিল, তবে অতটা কিন্তু জল বাড়ে, ঘরে জল উঠেছিল, কিন্তু এবার কিন্তু লক্ষ্মী পুজো গত চার বছর আগে যে লক্ষ্মী পুজোতে জল উঠে তার চেয়ে বেশি জল উঠে হয়েছে কিন্তু এবার।
সব ঘরে জল?
সব ঘরে, সব ঘরে।
উম, কতজন সমস্যা পড়ছে? কত হাজার এখানে লোকজন আছে
এখানে অ্যাকচুয়ালি হচ্ছে আমরা তো বাঁধের বাইরের দিকটা থাকি তো, বিশেষ করে তিস্তা বেডের উপরে। তা তিস্তা বেডে অন্তত ধরেন প্রায় শ পাঁচেক লোক আছে, শ পাঁচেক লোক এই এলাকায়, মানে বাঁধের বাইরে কিন্তু নদীর বেডের মধ্যে কিন্তু তিস্তা বেডের।
এই এলাকায়? সবাই সমস্যা। আচ্ছা।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।